আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুমার দিন সকাল সকাল খুতবার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। আমাদের রাকি সাকিব বিন ওয়াহিদ উনি বললেন যে আমি একটা রোগী দেখতে গিয়ে এক বাড়ি থেকে, একই পরিবার থেকে 12টা তাবিজ পেয়েছি। আপনি একটু এ বিষয়ে একটা রিভিউ দেন বা একটু মানুষকে দেখান এর ভিতর থেকে কি কি পাওয়া যায়। তো লানাতুল্লাহি আলাল কাযিবিন, আমি যদি একটা মিথ্যা বলি, আমি যদি কোনোভাবে কোনো আপনাদের সাথে কোনো মিথ্যা কথা বলি, তাহলে আল্লাহর গজব আমার উপরে, আল্লাহ লানত আমার উপরে, এর থেকে বড় কথা হয় না। গাছের বাকল, বিভিন্ন কালারের সুতা, জাফরান, কিচ্ছু না, সামান্য কিছু নকশা দিয়ে একটা প্যাকেট করে দিয়ে দিছে। আমার যে বলার উদ্দেশ্য, এই যে নিষ্পাপ বাচ্চার গলায় একটা বাচ্চার 5টা তাবিজ, 4টা তাবিজ আমরা দিয়ে দিলাম, এই ছোট বাচ্চার অপরাধটা কি, পাপটাকে আমাকে একটু বলেন, কি অন্যায়টা আছে? যেহেতু সে নিজেও পড়তে পারে না কোরআনের আয়াত, নিজেও হাদিসের দোয়া দিয়ে সে ঝাড়ফুঁক করতে পারে না, অন্য কেউ কোনো কিছু করতে পারে না, তাহলে এই নিষ্পাপ বাচ্চাকে পিতা আর মাতা এই দুইজন যদি সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি, বাকারার শেষ দুই আয়াত এগুলো পড়ে যদি ঝাড়ফুঁক করতো কতই না ভালো হতো। বলতে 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 মুখে ফেনা উঠে যাওয়ার মতো অবস্থা। এরপরেও আপনারা এই ভুলগুলো করেন। মানে বাংলাদেশের রোগী দেখতে গেলে আমাদের, মানে যিনি আমাকে আজকে এখানে লাইভ দেওয়ার কথা বললেন বা তাবিজগুলো দেখালেন, তিনি একজন রাকি, কোরআন সুন্নাহ মোতাবেক তিনি ঝাড়ফুঁক করেন, জিন বা অন্যান্য যে বিষয়গুলো আছে। তো এই ঝাড়ফুঁক করতে গিয়ে খুব বড় ধরনের কোনো সমস্যা তাকে খুব একটা বেশি পড়তে হয়নি। গিয়েই দেখা গিয়েছে যে রোগীর গলায় 4-5টা তাবিজ, হাতে বালা, অষ্টাধাতু, বিভিন্ন ধরনের আংটি, এক একটার এক এক কাজ, আর আতঙ্ক ধরাই দিয়েছে হুজুর। বলতেছে এগুলো নিয়ে আপনি মরা বাড়ি যাবেন না, এগুলো নিয়ে আপনি অনুষ্ঠান বাড়ি যাবেন না। তো অনুষ্ঠান বাড়ি যাওয়া যাবে না, মানুষের সামনে খোলা যাবে না, কিন্তু টয়লেটে যাওয়া যাবে, পেশাব পায়খানা যাওয়া যাবে। তখনও তার আল্লাহর কোরআনের আয়াত তার হাতে বালায় গলায়। এখন আমার একটা প্রশ্ন, কেউ কেউ বলার চেষ্টা করেছেন অনেক বিদ্বান যে পিওর কোরআন এবং হাদিসের মাসনুন দোয়া দিয়ে যদি তাবিজ লেখা হয় তাহলে সেটা শিরিক হবে না, হারাম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আকীদা ছিলেন যে তাবিজ কোরআন দিয়ে হোক আর কোরআনের বাইরে হোক, তাবিজ ব্যবহার করা শিরক, তাবিজ নেওয়া যাবে না। এখন আমার প্রশ্ন হলো, কয়টা তাবিজের ভিতরে আমার আল্লাহর কোরআন মাজিদের আয়াত দেওয়া থাকে, হাদিসের দোয়া দেওয়া থাকে, এটা আমাকে একটু বলেন আপনি। গাছের বাকল দেওয়া এটা শিরিক হবে না কেন?
বিভিন্ন নকশা দেওয়া, কোরআনের কোনো নকশা হয়? 3 2 7 4 5 4 8 9 3 2 6 5 9 7 3, এগুলো কোরআন মাজিদের কোন নকশা? এগুলোর দ্বারা কোনো আয়াত বোঝা যায়, কোনো হাদিস বোঝা যায়? এরকম মার্কিং করা কি ইসলামের কোনো বিধান আছে? এটা কি কোন জায়গা? তার মানে কি আপনি ঘুরে ফিরে যে ব্যাখ্যাই দিতে চান, আমাদের দেশে আমাদের যে তাবিজগুলো আমাদের ব্যবহার করে অধিকাংশ শিরকের আওতাভুক্ত। কেন? কারণ কোনো তাবিজে বিভিন্ন মাজারের সুতা আছে, গাছের বাকল আছে, বিভিন্ন কিছু দিয়ে একটা নকশা দিয়ে একটা বাচ্চার গলায় ঝুলিয়ে দিচ্ছে, বিল হলো 500 টাকা, 1000 টাকা। তো এখন এই সমস্ত নোংরামির কারণে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক যে রুকিয়া করা যায় এটা অনেকে জানতো না এতদিন, এটা ওই ঢালাওভাবে বলে দিচ্ছে, এটা আবার কেমন জানি। তা আপনাদেরকে বারবার বলতেছি, মান আল্লাকা শাইআন উকিলা ইলাইহি, কেউ যদি কোনো কিছু শরীরে লটকায় কল্যাণের আশায় তার উপরেই তাকে সোপর্দ করা হয়। আস্তাগফিরুল্লাহ আযীম। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। শিরক থেকে আপনারা বাঁচবেন। আল্লাহ খুব ভয়ঙ্করভাবে আমাদেরকে ভয় দেখাচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। আল্লাহ শিরিক ব্যতীত বাকি গুনাহ যাকে খুশি ক্ষমা করে দিবেন। শিরক এমন একটা বড় পাপ, তওবা ছাড়া মৃত্যুবরণ করলে তার জন্য জাহান্নাম, জান্নাত তার জন্য হারাম। কি একটা ভয়ঙ্কর কথা। তাহলে শিরিক থেকে আপনারা বাঁচবেন। আর জুমার দিন দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। কমেন্টে আমাদের এই রাকির পুরো ডিটেলস দেওয়া আছে এবং টাইটেলেও আমরা চেষ্টা করতেছি তার মোবাইল নাম্বার দেওয়ার, যাতে আপনি ফোন দিলে তার কাছে এসে আপনি দেখাতে পারেন। মানে আপনি শিরিক মুক্ত হন, এটা হলো আমার মূল কথা। কোন ভাইকে কি করবেন তা আমরা জানি না। আমার কথা আপনি শিরিক মুক্ত হন, আপনি তাবিজ কবজ থেকে ফিরে আসেন, আপনি এই সমস্ত বালা, এই সমস্ত সুতা, এই সমস্ত মাজারের বিভিন্ন পানি পড়া, এগুলো থেকে আপনি ফিরে আসেন। এসে কোরআন সুন্নাহ দিয়ে ঝাড়ফুঁক করে, সরাসরি আক্রান্ত হলে কোরআন সুন্নাহ দিয়ে ঝাড়ফুঁক করেন, আর যদি না হয় তাহলে আজকে নিয়ত করেন যে কোনো দিন আমরা তাবিজ কবজ নেব না গলায়। আবার বলতেছি, জুমার দিন বেশি বেশি আমার রাসূলের প্রতি দরুদ পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তাওহীদের উপরে কবুল করুন। সকাল সকাল একটা পরিবার থেকে 12টা তাবিজ উদ্ধার করা, এটা আপনি কি মনে করেন? আপনি আমাকে বলেন। এরকম হাজার হাজার পরিবার এই তাবিজে, নকশায়, বালায়, সুতায় আক্রান্ত হয়ে তার সবচেয়ে দামি সম্পদ ইমানটা হারা হয়ে যাচ্ছে। তা আমরা আমাদের সম্মানিত ইমাম আলেম ভাইদেরকে বলবো, দুইটা টাকার জন্য এগুলো না করে একটা অটো চালান। ফজর থেকে জোহর পর্যন্ত একটা লম্বা গ্যাপ থাকে, এই সময় একটা অটো চালাবেন, সর্বনিম্ন আল্লাহ 500 টাকা রুজি দেবে, আমি আশাবাদী আজকের এই দিন ইনশাল্লাহ। আপনি এই নোংরা কাজ করবেন না। এই তাবিজ কবজ দিয়ে, এই বালা সুতা দিয়ে, এই বিভিন্ন ঘাটের পানি দিয়ে এগুলো করে আপনি মানুষের ইমান হারা করবেন না, নিজেও বিপদগামী হবেন না। আপনি হালাল রুজির অভাব নেই জমিন।
সিরু ফিল আরদ, একটু জমিনে বের হন। আপনি তো বেরই হন না, আপনি একটা কামরা দিয়ে বসে গেছেন, সেখানে আমরা পায়ে হেঁটে গিয়ে আমাদের বাচ্চার জন্য তাবিজ কবজ নিয়ে আপনার কাছে টাকা দিচ্ছি, আপনি ফিরে আসেন। এগুলো কোনো কাজ না, ভালো মানুষ এগুলো করবে না। আপনি হিন্দু না আপনি মুসলিম, একটা তাবিজও কোনো মাজার মানে কোনো মন্দির দেয় নেই, একটা তাবিজও কোনো অন্য ধর্মের লোক দেয় নেই। এই মুসলমান মসজিদের হুজুররা অধিকাংশ দিয়েছে, দুই একজন ফকির ফাকরা, তবে বেশিরভাগ দিয়েছে মসজিদের ইমাম, খতিব, আলেম, মাদ্রাসার মুহতামিম, মুহাদ্দিস, মুফতি। মুফতি হলে তো দিতেই হবে, ইল্লা বাদশাহী, ব্যতিক্রম আছে কিছু, তবে অধিকাংশ ক্ষেত্রে তারা মনে করে যে এটা আমার একটা সার্টিফাইড ব্যাপার, আমি যেহেতু মুফতি হয়েছি, পদ হয়েছে, এতবার মাদ্রাসার হুজুর, এখন আমার তাবিজের পাওয়ার র্যাঙ্ক বেড়ে গেছে, এগুলি নিয়েই চলতেছে। আল্লাহ হেদায়েত দিন। ভিডিওটা শুরু করলাম, এখনই আপনি কমেন্টে দেখেন আমাদের এই রাকির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সাধ্যের বাইরে আপনাদের প্রতি জুলুম করলে আমাকে বলবেন, কখনো তা করবে না, আশাবাদ ইনশাল্লাহ। কখনো মানুষের প্রতি জুলুম করা যাবে না। আপনার কল্যাণ হোক, আপনি তাওহীদবাদী হন, কোরআন এবং সুন্নাহ মোতাবেক আপনার জীবন পরিচালিত হোক। আশেপাশে সালাফি আকীদা মানহাজের দিন বোঝার রাকি যথেষ্ট রয়েছে। একজন ভালো আলেমকেও যদি বলেন যে আপনি একটু বাচ্চা মাথায় হাত দিয়ে দোয়া করে দেন, একটু আপনি ঝাড়ফুঁক করে দেন, এতে কোনো দোষের কিছু না। সবচেয়ে ভালো হয় আপনি নিজে এবং আপনার স্ত্রী, এই দুইজন যদি আপনার সন্তানকে ঝাড়ফুঁক করতেন কতই না ভালো হতো। আল্লাহ আপনার গোটা পরিবারকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।